Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ভ্লগে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার পারফেক্ট একটি চিকেন বল রেসিপি। বাজার থেকে চিকেন বল কিনে আনলে যেমন হয় মসৃণ এবং স্পঞ্জি, আজকে আমি ঠিক এরকম একটি চিকেন বলের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সাথে সামান্য পরিমাণে পানি দিয়েছি, 1 চামচের মতো লবণ দিয়েছি। এবার ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি কিছু চিকেন কিউব অ্যাড করছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 চামচ টমেটো সস দিচ্ছি। গোলমরিচের ফ্লেভার কিন্তু চিকেন বলে খুব ভালো লাগে, সেজন্য আমি বেশি করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। 1 চামচের মতো চিনি দিয়েছি, 1 চামচ বেকিং পাউডার দিয়েছি, 1 চামচ চিকেন পাউডার দিয়েছি। এ পর্যায়ে ভালোভাবে মিক্স করে নেব। চিকেন পাউডারের পরিবর্তে বাজারে যে ম্যাগি চিকেন পাওয়া যায় ওই চিকেনটা ভেঙে এখানে দিয়ে দিবেন, আর না হয় ম্যাগি মশলা দিয়ে দিতে পারবেন। এবার আমি এক টুকরো লেবু ভালোভাবে চেপে রসটি দিয়ে দিচ্ছি। এরপর আর একটু মিক্স করে ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এখানে আমি কোনো প্রকার আদা রসুন ব্যবহার করিনি, কারণ আদা রসুনের ফ্লেভারটি চিকেন বলের মধ্যে খুব স্ট্রংলি পাওয়া যায় এজন্য। 30 মিনিট পর ঢাকনা তুলে চামচ দিয়ে আরেকটু মিক্স করে নিব। এই পর্যায়ে চিকেনগুলো একটু টাইট মনে হবে। এরপর আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে সবটুকু দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব, একদম মিহি করে নিতে হবে। এখানে আমি গ্রাইন্ডারে করেছি, যার কারণে পানি দেওয়ার প্রয়োজন পড়েনি। অন্যান্য কোনো ব্লেন্ডারে পানির প্রয়োজন পড়লে একদম সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। সেক্ষেত্রে ব্লেন্ড করার পর কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যখন দেখবেন এই পর্যায়ে চলে এসেছে, তখন আমি এগুলো প্লেটের মধ্যে তুলে নিব। এই পর্যায়ে চিকেনগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়েছি। এরপর ব্লেন্ড করা চিকেন থেকে সামান্য পরিমাণে নিয়ে এভাবে চাপ দিবেন। এরপর একটি চামচের সাহায্যে নিয়ে নেবেন, দেখবেন গোল একটা শেপ চলে আসছে। এভাবে না পারলে আপনারা হাত দিয়ে গোল গোল শেপ করেও বানিয়ে নিতে পারবেন। অন্য পাশে আমি একটি প্যানের মধ্যে পানি সেদ্ধ হতে দিয়েছি। এর মধ্যে এক এক করে বলগুলো দিয়ে দিব। এবার আমি কিছু সময়ের জন্য সেদ্ধ করে নিব, বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। বলগুলো পানির নিচ থেকে উপরে ওঠা পর্যন্ত সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে তুলে নিব। তুলে নেওয়ার পর গরম গরম থাকা অবস্থায় একটি বাটির মধ্যে বরফ পানি নিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দিব।
এভাবে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর পানিগুলো ফেলে বলগুলো আলাদা করে নিচ্ছি। এ পর্যায়ে এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন 6 মাস যাবত। এখন আমি একটি চিকেন বল আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কতটুকু মসৃণ হয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার আমি চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল একদম লো হিটে রেখে এগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক বেশি করে ভেজে নেওয়া যাবে না। যদি এগুলো ব্রাউন এবং ডিপ ব্রাউন করে ভেজে নেন তাহলে যখন চুলা থেকে নামাবেন তখন এগুলো কুচকে যাবে। সেজন্য একদম নর্মাল তাপমাত্রায় এগুলো আস্তে আস্তে করে হালকা গোল্ডেন কালার হয়ে আসলে এগুলো নামিয়ে নেবেন। এই পর্যায়ে আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার একটি সাসলিক কাঠের মধ্যেও ঢুকিয়ে নিতে পারেন। দেখেই তো নিলেন খুব সহজে বানিয়ে নিয়েছি এই চিকেন বলগুলো। এগুলো দেখতে যেরকম লাগছে খেতেও তার চেয়ে বেশি মজা হয়েছে। আপনারা বাসায় জাস্ট একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই চিকেন বলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আসার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।